আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন তো সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম ঘাস কার্প মাছের পোনাগুলো। তো যে পোনাগুলো দেখানো হচ্ছে, তো একটা মাছের সাইজ অনুযায়ী আপনারা লক্ষ্য করে দেখতেই পারবেন যে পুরো 2 ইঞ্চি অথবা 2.5 ইঞ্চি সাইজের পোনাগুলো। তো এগুলো মাছের পোনা আমরা সারা দেশে হোম ডেলিভারি সহ যে কোনো প্রান্তে দেওয়া হচ্ছে পিস হিসাবে। চাইলেও মাছগুলো আমাদের কাছ থেকে আপনারা এসেও নিতে পারেন, অথবা সরাসরি আমরা ডেলিভারি দিয়ে থাকি বিভিন্ন জায়গায়, যে কোনো জায়গা থেকে মাছগুলো সংগ্রহণ করতে পারবেন যদি আমরা ডেলিভারি দেই। তো সম্মানিত ভিউয়ার্স, এগুলো মাছের পোনা আপনারা চাইলেও যে কোনো পুকুরে মাছগুলো চাষ করে নিতে পারেন। পুরাতন অথবা আপনারা নতুন পুকুরেও মাছগুলো চাষ করলে আপনারা অল্প সময়ে মাছগুলো আপনারা চাষ করে আপনারা বাজার যাতায়াত করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, যারা আজকে আমাদের ভিডিওটি দেখছেন, তো ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা পোনাগুলো নেবেন তা আমাদের টাইটেল বক্সের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে মাছের পোনাগুলো দেওয়া যাবে। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে এইগুলো মাছের পোনা নিয়ে আসার কারণ হচ্ছে যারা পুকুরে চাষ করবেন তো সকল পরামর্শ আমাদের কাছ থেকে আপনারা জেনে চাষ করে নেবেন। আমাদের সাথে আপনারা যোগাযোগ করুন, আমাদের যোগাযোগের ঠিকানা মতো আপনারা চলে আসলে মাছের পোনাগুলো দেওয়া যাবে। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের যোগাযোগের ঠিকানা Mymensingh ত্রিশাল। ত্রিশালে যে কোনো মাছের পোনা পাওয়া যাচ্ছে, আপনারা চাইলেও অতি তাড়াতাড়ি অর্ডার করে ফেলেন।